ছঠি মাইয়া। ছট পূজা হয়ে গেল, ঠেকুয়াও খেয়ে নিলাম।
ছট পুজোর জন্য বাজার একেবারে সেজে উঠেছে। যেদিকে তাকাও খালি ফল আর ফলে ভর্তি। আপেল, নারকেল, মূলো, কলা, কলার কাঁদিতে তো একদম চারিদিকে একদম ভরে গেছে। আর তেমনি লোকেরও ভিড়। কাঁদি কাঁদি কলা মাথায় ঘাড়ে চাপিয়ে যাচ্ছে। বাজার একদম ভিড়ে ভিড়াক্কার। এই সময় মাছ মাংসের দোকানগুলো আমাদের এখানে পুরোপুরি বন্ধ থাকে। যে কদিন ছট হবে তার আগের থেকে, দুদিন আগের থেকেই বন্ধ হয়ে যায়। কেউ ধূপকাঠি, কেউ দুধ, কেউ কর্পূর, যে যেরকমভাবে পারে দান করে। ছট ঘাটে যাবার জন্য এই গ্র্যান্ড কর্ড লাইনটাকে পেরোতে হয়, যাতে কোনো বিপদ না ঘটে তার জন্য এখানে রীতিমতো পুলিশ দাঁড় করিয়ে রেখে এটাকে কন্ট্রোল করা হয়। ছোটবেলায় ঘুম ভেঙে যেত ঢাক ঢোল ব্যান্ড পার্টির আওয়াজে। জিজ্ঞাসা করতাম কিসের আওয়াজ হচ্ছে? মা বলতো ওই যে সবাই ছট পুজো করতে যাচ্ছে। পুজোর পর বাড়িতে এসে সবাই প্রসাদ দিয়ে যেত। মাকে দেখতাম খুব ভক্তি ভরে সেই প্রসাদগুলো নিয়ে নিত। আমি অপেক্ষা করে থাকতাম ঠেকুয়া কতগুলো এসছে দেখবার জন্য এবং কতক্ষণে ঠেকুয়া খাবো তার জন্য। পরে বড় হয়ে অবশ্য লোকের থেকে চেয়ে চেয়ে খেয়ে নিতাম ঠেকুয়া। আর লোকেও দেখতাম খুব আনন্দের, এখনও অবশ্য আনন্দের সঙ্গেই যে প্রসাদ চায় তাকেই প্রসাদ। একটা ছোট্ট গল্প বলি আপনাদের। কৃষ্ণের ছেলে শাম্বের কথা শুনেছেন? shamba নাকি দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু পরে গিয়ে সে এত ব্যভিচারে লিপ্ত হয়ে যায় যে কৃষ্ণ তাকে অভিশাপ দেয় যে যে রূপের জন্য তোমার এত অহংকার, সেই রূপ তোমার একেবারে নষ্ট হয়ে যাবে। কুষ্ঠ রোগ ধীরে ধীরে শাম্বকে পুরো গ্রাস করে ফেলে। তখন shamba গিয়ে কৃষ্ণকে বলে যে এর থেকে মুক্তি পাবার কি উপায়? কৃষ্ণ বলে, তুমি যদি একমাত্র surya upasana করতে পারো নিয়ম করে, তবেই তুমি এই রোগ থেকে মুক্তি পেতে পারো। shamba তখন খুব নিয়ম করে surya upasana করতে থাকে এবং ধীরে ধীরে সেই কুষ্ঠ রোগ থেকে পুরোপুরি মুক্ত হয়ে যায়। গবেষকরা বলেন যে বর্তমানে উড়িষ্যার যেখানে কোণারক সূর্য মন্দির, ঠিক সেইখানেই যে সমুদ্র তীর আছে সেইখানেই নাকি shamba সূর্য উপাসনা করেছিল।
ভোর 4টে বাজে, আমি চলে এসেছি ছট পুজো দেখব বলে। এর আগের দিন বিকেলবেলায় একবার সূর্য পূজা হয়, আর এই এখন এই পরের দিন সকালবেলাতে গিয়ে সূর্য উঠবে, সূর্যকে পুজো করে তবে গিয়ে ছট পুজো শেষ হবে।
जरूर दे सूर्योदय छठ पूजा।
আমার কাছে এই বিকেলবেলায় ছট পুজো দেখার থেকে এই সকালে ঘুম থেকে উঠে এসে ছট পুজো দেখতে যে কী পরিমাণে ভালো লাগে, সেটা একমাত্র যে দেখবে সেই বুঝতে পারবে, কিন্তু বলতে পারবে না। নদীর দুধারে প্রদীপের আলোতে সেজে উঠেছে। ওই ওদিকটা হচ্ছে গিয়ে বেঙ্গল মানে পশ্চিমবঙ্গ, আর এদিকটা হচ্ছে গিয়ে ঝাড়খণ্ড।
जरूर दे, सेवा का अवसर जरूर दे। आप सभी की हार्दिक शुभकामनाएं।
এই ব্রিজের ওপরটা আস্তে আস্তে লোকে ভর্তি হয়ে যাবে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে যতক্ষণ না ছট পুজো শেষ হচ্ছে ততক্ষণ।
आप सभी के सेवा में हम लोग बने हुए।
ছট পুজোটা সাধারণত ঝাড়খণ্ড, বিহার এবং ইউপি এই তিনটে জায়গাতেই সব থেকে বেশি দেখা যায়। কিন্তু বর্তমানে আমাদের ধরুন আমাদের ঝাড়খণ্ডে যারা বাঙালি আছে এবং অন্যান্য যারা রয়েছে তারাও কিন্তু এখন ছট পুজোটা করে। তার কারণ হচ্ছে গিয়ে ছট পুজো করে যে মানসিক শান্তি পাওয়া যায় এবং যে মনস্কামনা করা হয় সেই মনস্কামনা কিন্তু পুরোপুরি পূর্ণ হয়ে যায়। খুব কঠিন নিয়ম এই পুজো। 3 দিন পুরো উপোস থাকতে হবে, আপনি কিচ্ছু খেতে পারবেন না, এমনকি আপনি নিজের থুতুটাও পর্যন্ত গিলতে পারবেন না। এই পুজোতে কোনো মূর্তি হয় না। এই পুজোর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে ভক্তি আর শ্রদ্ধা, আস্থা। অনেকে দণ্ডি কেটে কেটে এই রাস্তায় দণ্ডি কেটে কেটে এসে ছট ঘাটে পৌঁছায়। মনে শক্তি, শ্রদ্ধা আর আস্থা না থাকলে সেটা করতে পারা যায় না। লুচি, পায়েস, খিচুড়ি, চা এখানে সবাইকে বিলি করা হয়। আর এই বাচ্চাগুলো চেয়ে চেয়ে পুজোর প্রসাদ জড়ো করছে। লোকে বলে ছট পুজোর প্রসাদ নাকি চেয়ে খেতে হয় এবং তাতে নাকি পুণ্য হয় এবং যিনি দেবেন তারও নাকি পুণ্য হয়। পুজো শেষ, এবার ঘরে ফিরে যাওয়ার পালা। যে পরিমাণ খাটনি 3 দিন ধরে হয়, এবারে ঘরে ফিরে গিয়ে বিশ্রাম নিয়ে সেটাকে পূরণ করে দেওয়া।